বরিশাল উত্তর জনপদ গৌরনদী উপজেলার প্রান্তিক পর্যায়ে নলচিরা ইউনিয়নে নলচিরা ক্রেডিট ইউনিয়নের নির্বাচন উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হচ্ছে। আমি যদি একটু বলি যে এই নির্বাচনে তেইশশো উনষাট জন ভোটার রয়েছে, কিন্তু এই যেটা দেখেছি প্রায় হাজার হাজার মানুষের উপস্থিতি এখানে রয়েছে এবং নির্বাচন যিনি আয়োজন করেছেন তিন বছর সভাপতি ছিলেন রিয়াদ হোসেন স্বপন, তিনি আমার পাশে রয়েছেন এবং নির্বাচনের সুষ্ঠুভাবে যাতে সম্পন্ন করা যায় তার দায়িত্ব রয়েছেন সমবায় সমিতির গৌরনদী উপজেলার সমবায় অফিসার আফসানা মিমি। তাদের সাথে আমি কথা বলবো। প্রথমে আমি জানতে চাই যে আমরা দেখেছি উৎসবমুখর পরিবেশে এই নির্বাচনে ভোটাররা যেরকম নারী পুরুষ সারিবদ্ধভাবে লাইনে দাঁড়িয়ে আছে, আপনি তিন বছর ছিলেন এবং আপনার আয়োজনে আমরা দেখছি খুব শান্তিপূর্ণভাবে নির্বাচন চলছে। আসলে এই যারা ভোটার দিতে ভোট দিতে আসছে, নির্বাচিত যে আপনারা হয়েছেন, এই ভোটারদের জন্য আপনাদের কি করণীয় বা কি করেছেন, আপনাদের কার্যক্রমটা কি?
ধন্যবাদ। অত্যন্ত জনপ্রিয় টিভি চ্যানেল আনন্দ টিভির সাংবাদিক সাহসী সৈনিক জনাব কাজী আলামিন ভাইকে। আজকের সাংবাদিকতার অত্যন্ত দায়িত্বশীল উদাহরণ আপনি, আপনি সাহসিকতার সাথে এই দায়িত্ব পালন করেন। আজকে ঐতিহ্যবাহী নলচিরা কোঅপারেটিভ ক্রেডিট ইউনিয়ন লিমিটেডের যে ব্যবস্থাপনা কমিটি নির্বাচন দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই নির্বাচন অনুষ্ঠানের ক্ষেত্রে নির্বাচন কমিশনের পরামর্শ মোতাবেক, আমাদের নির্বাহী অফিসারের পরামর্শ মোতাবেক এবং গৌরনদী মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মহোদয়ের পরামর্শক্রমে আমরা স্বতঃস্ফূর্ত সদস্যদের উপস্থিতির মাধ্যমে স্বচ্ছতা জবাবদিহিতা নিশ্চিতকরণের মাধ্যমে সর্বোচ্চ ভোটার উপস্থিতি এবং উৎসবমুখর পরিবেশে আপনারা দেখেছেন যে ভোটার তো উপস্থিত আছেই, তাছাড়া আমাদের শুভাকাঙ্ক্ষী উৎসবমুখর হাজার হাজার জনতা এখানে উপস্থিত, যারা আমাদের ক্রেডিটকে ভালোবাসে, হৃদয়ে ধারণ করে, তাদের উপস্থিতি প্রমাণ করে এবং এই শান্তিপূর্ণ পরিবেশেই প্রমাণ করে যে আমরা শান্তিপূর্ণ দায়িত্ব হস্তান্তরে বিশ্বাস করি। এবং এই ক্রেডিট ইউনিয়ন মুভমেন্ট আশাহত হতদরিদ্র মানুষের যারা অর্থনৈতিক মুক্তির আন্দোলন বেগবান করার জন্য এবং সামাজিক যে করাল গ্রাস মহাজনের সুদি কাজ কারবার থেকে মানুষ রক্ষা পাবার জন্য স্বতঃস্ফূর্ত ঐক্যবদ্ধভাবে বেঁচে থাকার যে স্বপ্ন মানুষ লালন করে, সমবায়িক চেতনায় উদ্বুদ্ধ হয়ে সে স্বপ্নকে আগামী দিনে বাস্তবায়নের জন্য ক্ষমতার পালাবদল এবং স্বচ্ছতা, জবাবদিহিতা, নিরাপত্তা এবং ক্ষমতার শান্তিপূর্ণ হস্তান্তরে আমরা বিশ্বাস করি। এজন্য এই শান্তিপূর্ণ নির্বাচন আয়োজন আয়োজনে কোনো কমতি বা কোনো ঘাটতি আমাদের নাই, আমাদের স্বতঃস্ফূর্ত আন্তরিকতা আছে। আমরা এই কোঅপারেটিভ ক্রেডিট ইউনিয়ন মুভমেন্ট আগামী দিনে আরও শক্তিশালী হোক, বেগবান হোক এবং নলচিরা ক্রেডিট নলচিরা ইউনিয়নের প্রত্যেকটা আঠারো বছরের উপরে মানুষ এর সদস্য হবে এবং তার অর্থনৈতিক যে দৈন্য দশা থেকে মুক্তি পাবে, স্বনির্ভর হবে এবং স্বনির্ভর বাংলাদেশের টেকসই উন্নয়ন কেবল সমবায়ের মাধ্যমে সম্ভব বলে আমরা বিশ্বাস করি। ধন্যবাদ সকলকে।
এই যারা সদস্য রয়েছে তাদের কি পরিমাণ আমানত এই ক্রেডিট ইউনিয়নের
সদস্যদের সর্বসাকল্যে আমানত পঁচিশ কোটি প্লাস এবং এখানে আমাদের সর্বনিম্ন একটি শেয়ার মূল্য বিশ টাকা। প্রতি মাসে একজন সদস্য সর্বোচ্চ দশটা করে শেয়ার শেয়ার ক্রয় করতে পারে।
প্রপার্টি?
আমাদের প্রপার্টি বলতে আমাদের তিনটা নিজস্ব ভবন আছে, জমি সহ নিজস্ব ভবন আছে এবং গৌরনদীতে আনোয়ারা ক্লিনিকের পাশে মহাসড়কের পাশে আটচল্লিশ শতক জায়গা আছে এবং মালেক মার্দা সড়কে সাতাশি শতক সাবকবলা দলিলমূলক আমাদের জায়গা আছে। ভবিষ্যতে আমরা এখানে ক্লিনিক কাম হসপিটাল করার চিন্তা ভাবনা আমাদের আছে, আমাদের ব্র্যান্ডিং নেমকে এবং সেবার মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য।
যে আমরা কথা বলবো যে এই নির্বাচনের যে দায়িত্বে রয়েছেন সমবায় অফিসার, আজকে দেখেছি যে এখানে হাজার হাজার মানুষের একটা উপস্থিতি রয়েছে। এই নির্বাচন প্রান্তিক পর্যায়ে অনুষ্ঠিত হচ্ছে, নির্বাচনের কার্যক্রম সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য কি কি পদক্ষেপ নিয়েছেন?
ধন্যবাদ আপনাকে। আসলে তফসিল ঘোষণার পর থেকেই ভোটার, প্রার্থী সবারই একটা উৎসব যে আমরা আবার আগের মতো আমরা নির্বাচনে ভোটার ভোট দিতে পারবো, ভোটাধিকার প্রয়োগ করতে পারবো। সেক্ষেত্রে আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন কোনো ধরনের কোনো দুর্ঘটনা না ঘটে সেজন্য আমরা আনসার, পুলিশ সদস্য, সেনাবাহিনী একশো চুয়াল্লিশ ধারা পর্যন্ত আমাদের জারি করতে হয়েছে যে আমরা যেন কোনো রকম বিপদগ্রস্ত না হই। এটা আমাদের উপজেলা নির্বাহী অফিসার স্যার আমাদের যথেষ্ট সহযোগিতা করেছে, তার প্রতি আমরা কৃতজ্ঞ। যদিও আমরা জানি নলচিরাবাসী খুবই ঠান্ডা মস্তিষ্কের, এই নির্বাচনটা আমাদের উপহার দেবে। আমরা বারবারই তাদের সাথে বসেছি যে প্রার্থীরা যেন কোনো রকম মাথা গরম না করে, কারো ভোটে হার জিত থাকবে, এগুলো বোঝানোর পরও তারপরও আমরা এই বিষয়গুলো আমাদের এখতিয়ারে রেখেছি যেন কোনো রকম কোনো দুর্ঘটনা না ঘটে।
কতজন প্রার্থী রয়েছে, তার ভিতরে সভাপতি এবং সাধারণ সম্পাদক কয়জন?
সভাপতি পদে রয়েছে প্রার্থী তিনজন আর সম্পাদক পদে রয়েছে পাঁচজন। মোট প্রার্থী হচ্ছে আঠারো জন আর নির্বাচিত হবে ছজন।
যেমনটি বলেছিলেন যে এই সাধারণত আমরা যেসব সংগঠন দেখেছি যে অনেকদিন পরেই শোনা যায় যে সেখানে কোনো মূলধন নেই বা নানান ধরনের ঘাটতি। বরিশালের একটা নানান ধরনের ঘটনা থাকলেও এই নির্বাচনের মধ্যে দিয়ে একটা যেটা বর্তমান সভাপতি তিনি বলেছেন যে জনগণের সম্পত্তি রয়েছে প্রায় অনেক এবং তাদের মূলধন রয়েছে প্রায় পঁচিশ কোটি টাকার মতো এবং তাদেরকে এই সমিতির আওতাভুক্ত যেসব সদস্য রয়েছে এই সুযোগ সুবিধা তারাই পায় এবং লোনের কার্যক্রম বা সম্পত্তির যেই অংশীদার তারাই হবেন। এবং নির্বাচন কার্যক্রম সম্পন্ন করার জন্য সমবায় অফিসার যেটা বললেন যে সেনাবাহিনী, পুলিশ, আনসার সহ যে আরও যে আইন শৃঙ্খলার দায়িত্ব যারা রয়েছেন তারা নিঃশর্ত নিরাপত্তার বেষ্টনীতে এই নির্বাচনী অঞ্চল ঢেকে রেখেছে ঢেকে রেখেছেন এবং সহযোগিতা করেছেন। এবং এই নির্বাচনের ফলে যিনি তিন বছর ক্ষমতায় ছিলেন তিনি সেই উৎসবমুখর পরিবেশের মাধ্যমে ভোটের মাধ্যমে নির্বাচিত যে হবেন তিনজন সভাপতি প্রার্থীতে আছেন এবং সাধারণ সম্পাদক পদে রয়েছেন পাঁচজন, তাদের মধ্যে থেকে দুজন নির্বাচিত হবে। এবং এই সভাপতি, সাধারণ সম্পাদক সহ মোট আঠারো জন প্রার্থী নানান ধরনের পোস্টে তারা প্রতিদ্বন্দ্বিতা করছেন, তার ভিতরে মাত্র ছজন নির্বাচিত হবে। তো আমরা দেখেছি যে এখানে বিপুল সংখ্যক পরিমাণ ভোটার এবং তাদের সমর্থকরা এখানে রয়েছে এই ভোট কেন্দ্রের বাইরে, এবং এখানে যে সুনির্দিষ্টভাবে নির্দেশনা দেওয়া হয়েছে তা মানাতে আইন শৃঙ্খলা বাহিনী সেখানে কাজ করছে। এবং এই ভোটারের মাধ্যমে যারা নির্বাচিত হবেন তাদের কাছে ক্ষমতা হস্তান্তর করবেন বর্তমানে যিনি দায়িত্বে আছেন মোহাম্মদ রিয়াদ হোসেন স্বপন, এবং জনগণের যারা ভোটার রয়েছেন তাদের আশাকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে। এটুকুই ছিল আমার কাছে বরিশালের উত্তরের গৌরনদী উপজেলার নলচিড়া ক্রেডিট ইউনিয়নের সাধারণ নির্বাচনের সর্বশেষ।